হাই এভরিওয়ান, ভ্যালেন্টাইন্স ডেতে মুক্তিপ্রাপ্ত আরও একটি ওয়েব সিরিজ অসময়, সেটা ফাইনাল আমি দেখলাম। যেহেতু ওটা বাংলাদেশের ওয়েব সিরিজ, তো সেই জন্য আমাদের দেখতে একটু অসুবিধা হয়, তো ফাইনালি সেটা দেখলাম। আর যারা বিশেষ করে ব্যাচেলার পয়েন্ট দেখেন এবং ব্যাচেলার পয়েন্টের সাথে যুক্ত, এটা তাদের জন্য একটা অসাধারণ কাজ বলতে পারেন। তো আমি এই ট্রেলারটা যখন দেখেছিলাম তখন আমার মনে হয়েছিল, কেন জানি না, এটা একটা ফিমেল কেন্দ্রিক হতে পারে, বাট আমি যখন দেখলাম তখন দেখলাম যে না, এটা ফিমেল কেন্দ্রিক না, আগেকার মতনই বেশ রিয়ালিস্টিক একটা। কাজল আরফিন ওম যে ডাইরেক্টর আছেন, তার প্রত্যেকটা কাজের মধ্যে যেটা সবচেয়ে ভালো জিনিস, যেটা আমাদেরকে যে কারণের জন্য তার নাটকগুলো এতটা জনপ্রিয় পায়, সেটা হচ্ছে তিনি খুব সুন্দরভাবে বাস্তবিক জিনিসগুলোকে ফুটিয়ে তোলেন এবং কমেডির সাহায্যে, যেটা অসাধারণ। এই যে নাটকটা বা এই ওয়েব সিরিজটার কয়েকটা পজিটিভ দিক নিয়ে আমি কথা বলবো। এর প্রথম যে পজিটিভ দিক সেটা হচ্ছে এর গল্প পয়েন্ট খুব ভালো এবং খুব এঙ্গেজিং, সাথে খুব কমেডি, মানে যে যে জায়গাগুলো কমেডি আছে, সিচুয়েশনাল কমেডি যেটাকে বলা হয়, সেটা দুর্দান্ত। দ্বিতীয় পজিটিভ দিক হচ্ছে এখানে বেশ কিছু ছোটো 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 প্রত্যেকটা মানুষের ছোটো ছোটো জীবনী নেওয়া হয়েছে এবং প্রত্যেকের এক একটা সম্পর্ক দেখা হয়েছে এবং তাদের প্রবলেমগুলোকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এবং শেষে গিয়ে সমস্ত প্রবলেমগুলো সমাধান দেয়, যেটা দেখতে খুব ভালো লাগে। তৃতীয়, যদি বাংলাদেশে কেউ অ্যাকচুয়ালি কমেডি বা ওভারঅল কমেডিতে কেউ কিং হতে পারেন, সেটা হচ্ছেন কাজল আরফিন ওমের যতগুলো নাটক আছে এবং তার সাথে যে লোকগুলো কাজ করে, পলাশ থেকে শুরু করে ফারিন, ইরাস, জীবন, এরা প্রত্যেকে দুর্দান্ত কাজ করে এবং তাদের কমেডি অসাধারণ হয়। এখানেও তার ব্যতিক্রম ছিল না। চতুর্থ, যেটা আমি একটু অবাক হয়েছি, কারণ সাধারণত তারা কী করে, গল্পগুলোকে কমেডি আকারেই করে, মানে কমেডিই করে, কিন্তু এখানে একটা গল্প রাখা হয়েছে যেটা খুব ভালো লাগে এবং খুবই সুন্দর লাগে। পঞ্চম, প্রত্যেকটা চরিত্রগুলোর কাজ এবং সবচেয়ে যেটা মজা লাগবে, যেটা আপনি ভুলতে পারবেন না, আপনাকে বেশ ভালো লাগবে, সেটা হচ্ছে এখানে দুজন পুলিশ এবং নিউজের রিপোর্টারের অভিনয়ে আছেন, তাদের বন্ডিং এবং তাদের ফ্রেন্ডশিপ এবং ছোটো ছোটো মাঝে মাঝে ঝামেলা করা আপনাকে সিরিয়াসলি হাসতে বাধ্য করবে। খুবই সিরিয়াস সিরিয়াস মুমেন্টেও আপনি তাদের কথাবার্তায় হাসবেন। তো ওভারঅল এটা দুর্দান্ত একটা সিরিজ। যারা বাংলা নাটক বা বাংলা সিনেমা দেখেন তাদের জন্য এটা একটা অসাধারণ কাজ হতে পারে। তো ডেফিনেটলি যারা দেখেননি দেখে ফেলতে পারেন। টেক কেয়ার, বাই, ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।